ভর্তি যুদ্ধ কথাটি শুনলেই শরীর যেন শিহরিত হয়ে ওঠে। হ্যাঁ, এটা কোনো অস্ত্রের যুদ্ধ নয়, এটা মেধার যুদ্ধ। আর মেধার যুদ্ধে যোগ্যরাই টিকে থাকে। শিক্ষার্থীদের IHT ম্যাটস ভর্তি পরীক্ষার জন্য সঠিক গাইডলাইন দিয়ে প্রস্তুত করাই IHT অ্যাডমিশন কেয়ারের মূল লক্ষ্য। সবাইকে আসসালামু আলাইকুম। IHT ম্যাটস ভর্তি পরীক্ষায় মেধার যুদ্ধে অংশগ্রহণকারী যোদ্ধাদের টিউটর হিসেবে আছি আমি মোহাম্মদ হাসানুজ্জামান, সাবেক শিক্ষার্থী, আইএসটি ঢাকা। ভর্তি কোচিং কি জরুরি IHT ম্যাটসে চান্স পাওয়ার জন্য? IHT ম্যাটস ভর্তি পরীক্ষায় যে সকল শিক্ষার্থীবৃন্দ অংশগ্রহণ করে তাদের সকলেরই সময়, মেধা এবং অধ্যবসায় এই তিনটি জিনিসই থাকে। কিন্তু এই তিনটি জিনিসের মেলবন্ধন সৃষ্টি করে সঠিক গাইডলাইন অনুসরণ করে যুদ্ধে জয়ী হতে কম মানুষই পারে। ভর্তি কোচিং এই তিনটি জিনিসের কম্বিনেশন ঘটায় সঠিক গাইডলাইন এবং সঠিক দিক নির্দেশনা দিয়ে থাকে, যার মাধ্যমে অন্য সকল শিক্ষার্থীদের মাঝে নিজেকে প্রস্তুত করা যায়। IHT ম্যাটস ভর্তি পরীক্ষায় বিগত বছরে যারা চান্স পেয়েছে তারা তোমাদের মতোই শিক্ষার্থী। প্রিপারেশন নেওয়ার সময় সবাই কিন্তু পড়াশুনো করে, কিন্তু চান্স সবাই পায় না। কেউ চান্স পায়, আবার কেউ চান্স পায় না। একটা কথা মনে রাখবা, এখানে কিন্তু কেউ কারো থেকে কম নয়, কিন্তু পার্থক্য কোথায়? পার্থক্য হলো টেকনিকে এবং পার্থক্য হলো মাইন্ডসেটে। একজন অ্যাডমিশন ক্যান্ডিডেটের জন্য টেকনিক এবং মাইন্ডসেট যে কতটা ইফেক্ট ফেলায় সেটা বলে বোঝানো যাবে না। আর এসব টেকনিক এবং মাইন্ডসেটের জন্য অভিজ্ঞ কোনো টিউটর অথবা যে কোনো অ্যাডমিশন ভর্তি কোচিংয়ে ক্লাস করা জরুরি, অথবা যে কোনো অ্যাডমিশন কোচিংয়ের পরামর্শ নেওয়া উচিত। মনে রাখবে, ভর্তি যুদ্ধক্ষেত্রটি এমন যে তুমি যদি এক পা পিছন ফিরে তাকাও তাহলে তুমি দশ পা অন্যদের থেকে পিছনে রয়ে যাবে। তোমাদের সফলতার কথা মাথায় রেখেই I S T admission care online admission program চালু করেছে। IHT অ্যাডমিশন কেয়ারের টিচার প্যানেল অনলাইন অ্যাডমিশন প্রোগ্রামের কোর্সটি এমনভাবে ডেকোরেট করেছে যে তোমরা যদি এই কোর্সের সকল লাইভ ক্লাস, মডেল টেস্ট এবং IHT অ্যাডমিশন কেয়ারের টিউটরদের পরামর্শ মেনে চলো, তাহলে তোমার জিপিএ যতই কম হোক না কেন, তোমরা বাংলাদেশের যে কোনো আইএইচটি অথবা ম্যাটসে চান্স পেয়ে যাবে ইনশাল্লাহ। আর এটা আমি তোমাদের কথা দিচ্ছি যে তোমরা যদি আইএইচটি অ্যাডমিশন কেয়ারের পরামর্শ অনুযায়ী তোমরা যদি ভর্তি প্রিপারেশন নাও, তাহলে তোমরা হান্ড্রেড পারসেন্ট সফল হবে ইনশাল্লাহ। তোমাদের সফলতা এনে দিতে আইএইচটি অ্যাডমিশন কেয়ারের টিউটর বৃন্দ দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। তোমাদের সফলতাই আমাদের অনুপ্রেরণা। এখন তোমরা প্রশ্ন করতে পারো যে কোর্স ফি কত? সাধারণ শিক্ষার্থীদের কথা মাথায় রেখে কোর্স ফি খুবই সীমিত পরিমাণ রাখা হয়েছে, যা তোমাদের নাগালের মধ্যেই থাকবে ইনশাল্লাহ। এখন আমরা জানি অনলাইন অ্যাডমিশন প্রোগ্রামে কি কি থাকছে। অনলাইন অ্যাডমিশন প্রোগ্রামের বৈশিষ্ট্যসমূহ, আমাদের ভর্তি কোচিংয়ের কি কি বৈশিষ্ট্য আছে। নাম্বার ওয়ান, আপনি ভর্তি হওয়ার পূর্বে পাঁচটি ফ্রি ক্লাস করার সুযোগ পাবেন। ফ্রি ক্লাস করার পর যদি আপনার ভালো লাগে যে না এখানে ভর্তি হওয়া উচিত, তাহলে অবশ্যই ভর্তি হবেন। আর যদি ভর্তি না হন সেটা সম্পূর্ণই ব্যক্তিগত ব্যাপার। নাম্বার টু, প্রতি বেসে তিরিশ জন শিক্ষার্থী ভর্তি নেওয়া হবে। আইএইচটি অ্যাডমিশন কেয়ার কর্তৃপক্ষ শিক্ষার্থীদের সুবিধার কথা মাথায় রেখে দুইটা ব্যাচ চালু করছে। একটা হলো সন্ধ্যাকালীন ব্যাচ, আরেকটি হলো রাত্রিকালীন ব্যাচ। সন্ধ্যাকালীন ব্যাচ শুরু হবে সন্ধ্যা সাতটা থেকে এবং রাত্রিকালীন ব্যাচ শুরু হবে রাত নয়টা থেকে। নাম্বার থ্রি, আমাদের ভর্তি ব্যাচের টোটাল লাইভ ক্লাস থাকবে উনআশিটি এবং মডেল টেস্ট পরীক্ষা থাকবে চুয়াত্তরটি। উনআশিটি লাইভ ক্লাস এবং চুয়াত্তরটি মডেল টেস্টের মধ্যে ইংলিশে তেরোটি লাইভ ক্লাস এবং তেরোটি মডেল টেস্ট, গণিতে তেরোটি লাইভ ক্লাস এবং তেরোটি মডেল টেস্ট, ফিজিক্সে নয়টি লাইভ ক্লাস এবং নয়টি মডেল টেস্ট, কেমিস্ট্রিতে নয়টি লাইভ ক্লাস, নয়টি মডেল টেস্ট, বায়োলজিতে দশটি লাইভ ক্লাস, দশটি মডেল টেস্ট, বাংলাতে দশটি লাইভ ক্লাস এবং দশটি মডেল টেস্ট, সাধারণ জ্ঞানে পাঁচটি লাইভ ক্লাস এবং পাঁচটি মডেল টেস্ট থাকবে এবং এমসিকিউ সলভ ক্লাস থাকবে দশটি। আইএইচটি অ্যাডমিশন কেয়ার কর্তৃপক্ষ প্রতি দুইশোটি এমসিকিউ এর জন্য একটি লাইভ ক্লাস রাখছে এবং চূড়ান্ত মডেল টেস্ট পাঁচটি। এই সর্বমোট উনআশিটি ক্লাস এবং চুয়াত্তরটি মডেল টেস্টের বিবরণ। নাম্বার ফোর, ক্লাস শুরুর পূর্বে অধ্যায়ভিত্তিক নোট প্রদান। নাম্বার ফাইভ, মডেল টেস্টের রেজাল্ট অভিভাবকদের জানানো হবে। অনলাইন অ্যাডমিশন প্রোগ্রামের শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ যারা ভর্তি হবে তাদের জন্য আইএইচটি অ্যাডমিশন কেয়ার কর্তৃপক্ষ নিউ এডিশনের ভর্তি গাইডের সম্পূর্ণ পিডিএফ ফ্রি দিবে। নাম্বার টু, অ্যাডমিশনের পূর্ব পর্যন্ত লাইভ ক্লাস চলবে। নাম্বার থ্রি, বিগত দশ বছরের কোশ্চিন ব্যাংকের পিডিএফ এবং এর উপর লাইভ ক্লাস হবে। নাম্বার ফোর, প্রয়োজনীয় সকল বিষয়ের পিডিএফ ফ্রি। অর্থাৎ আমাদের কোচিংয়ে ভর্তি হওয়ার পর থেকে অ্যাডমিশনের পূর্ব পর্যন্ত তোমাদের আর কোনো বাড়তি খরচ হবে না। অর্থাৎ অ্যাডমিশনের পূর্ব পর্যন্ত তোমাদের যত রকমের সাহায্য সহযোগিতা এবং যত প্রকার দিক নির্দেশনা আমরা প্রোভাইড করে থাকবো ইনশাআল্লাহ। আর তোমাদের যে এককালীন ভর্তি ফি থাকবে ওইটার পরবর্তীতে আর তোমাদের কাছ থেকে কোনো ভর্তি ফি নেওয়া হবে না। চূড়ান্ত মডেল টেস্ট পরীক্ষাগুলোর জন্য তোমাদের কাছে কোনো ভর্তি ফি নেওয়া হবে না। দুই হাজার তেইশ এবং চব্বিশ শিক্ষাবর্ষে যারা আইএইচটি ম্যাটসে ভর্তি পরীক্ষা দিবা তাদের সবাইকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে তোমার বন্ধুদের দেখার সুযোগ করে দিবে। খোদা হাফেজ।